আমরা কোরআনী আইন চালু করতে চাই।
পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত 30-40 বছর একটা প্যাটার্ন নিয়েছে। ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে 5 পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হবে।
এখন bangladesh মানেই মৌলবাদীদের দাপাদাপি। জামাত চায় ইসলামের শাসন প্রতিষ্ঠা করতে, bangladesh এর বিএনপি চায় গণতন্ত্রের মোড়কে ইসলামের শাসন। অনেক জায়গায় মহিলাদের বাজারে যাওয়া নিষিদ্ধ করেছে জামাত। এবার জামাত প্রকাশ্যে ঘোষণা করছে তারা bangladesh এ ইসলামের শাসন চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ইলিশাবাসী, পর্দার আড়ালের অবস্থানরত সম্মানিত মা এবং বোনেরা, আমরা bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে আজকে আমাদের দাওয়াতি গণসংযোগ আলোকে আপনাদের প্রতিটা ডোর টু ডোর আমরা চলে এসেছি। আমরা আপনাদের কাছে আল্লাহর ওই দাওয়াতকে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আল্লাহ লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। আমরা যেহেতু সবাই মুসলিম পরিবারের সন্তান, এই জন্য মুসলমান হিসাবে আমরা এই দেশে কত মানুষের শাসন দেখেছি, কেউই আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আগামী দিনে সেই শান্তির মূল যে বার্তা আল পবিত্র কোরআনুল কারীম, আমরা এই কোরআনটাকে রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা কোরআনী আইন চালু করতে চাই। ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্টের সদস্য পর্যন্ত জামাত ইসলামী 1941 সাল থেকে আজকের এই সময় পর্যন্ত আমাদের চেষ্টা চলমান আছে। এই জন্য আপনাদের কাছে উদারত আহ্বান যে আসুন আগামী দিনে কোরআন বিজয়ের জন্য, কোরআনী রাজ কায়েম করার জন্য পুরুষরা পুরুষের জায়গা থেকে আর পর্দার আড়ালের অবস্থান থেকে আমরা সবাই সবার জায়গা থেকে যদি কথা বলি, তাহলে ইনশাআল্লাহ bangladesh এর এই জনপদ আগামী দিনে কোরআনের জনপদ হবে। bangladesh এর এই দেশ কোরআনের দেশ, bangladesh এর সংবিধান হবে আল কোরআন। দুনিয়ার কোনো মানুষের আদর্শ দিয়ে এই দেশ চলতে পারে না। আমরা চাই আসুন আপনিও আমাদের এই কাতারে শরিক হয়ে জামাত ইসলামের কাতারে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনকে বিজয় করার জন্য কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন অধ্যয়ন করব। আগামী দিনে এই কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভারত বিরোধী সমস্ত জঙ্গি সংগঠন অতি সক্রিয়, প্রকাশ্যে চলছে অস্ত্র প্রশিক্ষণ। ইউনূসের হাত ধরে পাকিস্তান ঢুকে পড়েছে bangladesh এ। গণপ্রজাতান্ত্রিক bangladesh এ কোন পথে যাচ্ছে? তবে নতুন প্রজন্ম অনেকেই ইউনূসকে পছন্দ করছেন না।
জয় বাংলা। এখন তুই যে জয় বাংলা বা ছাত্রলীগের কথা বললে আইসা নিয়ে মারপিট করে, অনেক কিছু করে। তা আমি বললাম আবার দেখি কি কি করে, দেখতে চাই আমিও। যে কোনো দল করি নাই গা, আর করবো না ইনশাল্লাহ, দলমল করবো না। সাধারণ পাবলিক আছে, বেঁচে থাকুন সাধারণের মতো, কিন্তু সবসময় জয় বাংলারই পাশে আছি, আওয়ামী লীগের পাশে আছি। না, আমি তো জয় বাংলা নিষেধের পক্ষে না, আমি জয় বাংলার সারা জীবনই পক্ষে আছি।
এই পক্ষে থাকার কারণ কি?
পক্ষে থাকার কারণ নাই কোনো, কারণ ছাড়াই ভালো লাগে। দেশ সুন্দর করে পরিচালনা করছে সে, তাকে ভালো লাগে।
দেশ সুন্দর করে পরিচালনা করছে কে?
হাসিনা, আমরা সবাই চাই শেখ হাসিনা আবার ফিরে আসুক।
শেখ হাসিনা ফিরে আসুক, এটা কেন চান?
এটা চাই। সে 5ই আগস্টের পর থেকে দেখতাছি সব দিকেই লুটপাট চলতেছে, ডাকাতি, এই এদিকে রেল লাইনেও ছিনতাই চলে, কিশোর গ্যাং মিশোর গ্যাং সব বাইরে গেছে গা। এলাকা দিয়ে শোডাউন দেয়, ছুরি চাপাটি নিয়ে পোলাপান, এগুলো বেশি হইতাছে এখন।
শেখ হাসিনা সরকার থাকতে কি লুটপাট ছিল না?
না, এতটা ছিল না, কম, অনেক কম ছিল। আর যদিও হইতো কিন্তু ধরা হইতো, বিচার পাওয়া যেত, কিন্তু এখন বিচারও পাওয়া যায় না।
এইটা কেন মনে হলো যে বিচার পাওয়া যাচ্ছে?
বিচার পাওয়া যাচ্ছে না, কারণ বিচার তো কার দিব? বিচার যারা করতেছে তারাই বিচারক। দেশের সরকারই তারা নিজেরা নিজে মনে করে, তারাই বিচারক মনে করে নিজেরা নিজে।
যে নেত্রীর কথা বলছিলেন সে তো এই দেশের স্বৈরাচার।
সবার কাছে হইলো, আমার কাছে না। শেখ হাসিনা আবার ফিরে আসবে, অবশ্যই আসবে
শেখ হাসিনা আসলে কি দেশ ভালো চলবে?
ইনশাল্লাহ। অনেক ভালো চলবে, বর্তমান যা আছে তার থেকে অনেক ভালো চলবে।
তার দল তো লুটপাট করেছে, দুর্নীতি করেছে, সে আসলে আবার কিভাবে ভালো চলবে?
আপনি শিওর বলতে পারবেন যে তার দলে লুটপাট করছে?
বলতে পারবেন যে এখন যারা আছে বর্তমানে তারা কি লুটপাট করতেছেন, এটা কোনো বলতে পারবো? যে বিএনপি না থাক বা আওয়ামী লীগ না থাক, মানে যে ছাত্র দল না থাক, যারা আছে তারা কি লুটপাট করতেছেন বলতে পারবেন?
শেখ হাসিনা না হলে করছে, তাহলে উনি কেন করতেছে? ওনার তো দেশ উন্নয়ন করার জন্য উনি কেন এইগুলা করতেছে? এটা জবাব আমরা সবার কাছে, জাতির কাছে চাইলাম। জাতির কাছে শেখ হাসিনা লুটপাট করছে এটা আমরা মানি।
জাতির কাছেই তো চাই জবাব। আপনি জিনিসটা বুঝেন যে মাত্র উপদেষ্টা যে হইলো হইতে না হইতে, সে উপদেষ্টার আগে কি ছিল আর এখন কি হয়ে গেছে, তা এটার মানে কি বুঝায়? আর আওয়ামী লীগ না করলেও লুটপাট করছে।
আবার এই যে রায়দের আব্বু নাকি মিরপুরে অফিস দিছে, ওখানে লুটপাট চলতেছে, এটা তো আমরা টিভিতে দেখতেছি, সব জায়গায় দেখতেছি। এটা কেন করতেছে? মানলাম শেখ হাসিনা লুটপাট করছে, এটা এখন করতেছে কেন? এটা কারা করতেছে? এটা তার শেখ হাসিনা করতেছে না, শেখ হাসিনা লোকজন করতেছে না, তারা তো এখন নাই, এখন কারা করতেছে? এটা এখন দেখতেছে না পাবলিক?
যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি মেয়েকে যদি মার খেয়েছি বা খারাপ ভাষা।
নোবেলজয়ী ইউনুসের কীর্তি শুনুন। সিলেবাসে পরিবর্তন করা হচ্ছে শুধু নয়, পাঠ্যপুস্তকে অশ্লীল শব্দ লেখা হচ্ছে।
এই যে সরকার, তারা যে কমিটি করেছে, শিক্ষা কমিটি, আমরা অলরেডি একটা ডকুমেন্ট পেয়েছি 2025-এ। তারা যে একটা গল্প বা একটা শিক্ষার ভিতরে কি কি দিচ্ছে তার একটা নমুনা কেউ একজন লিক করেছে, এবং এটা আসলে যে তাদের মধ্যে আছে সেটা আমরা কনফার্ম করেছি। তো সেখানে আমি আপনাকে পড়ে শোনাই যে একটা গল্প তারা দিয়েছে, এটা আপনারা সব অনলাইনে পাবেন। গল্পটার নাম হচ্ছে গার্ল বাই জামাইকা কিনকেড, মানে মেয়ে গল্পটার নাম। তো গল্পটার এখানে অনেক সুন্দর সুন্দর কথা আছে, তার মধ্যে আমি একটা পড়ে শোনাই যেটা পড়তে আমার ভালো লাগছে না। মা তার মেয়েকে বলছে, এইভাবে রবিবারে হেঁটে যাবে, Sundays try to walk like a lady and not like the slut that you have bent on becoming. এটার মানে হচ্ছে এইভাবে মানে রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যেই খানকি না সেটা হতে চাও, তুমি যেটা সেটা না হতে পারো। এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
আউযুবিল্লাহ।
আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন। আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক, আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য, এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যাতে ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? তাহলে আমাদের এই ওয়ার্ডের এই গল্পের, এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম, তার সে হচ্ছে একজন নারীবাদী। তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো।
নাউজুবিল্লাহ।
এই গল্প তারা হচ্ছে 2025-এ এসেছে। এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি? এই জন্য। তাহলে ইন that case আমাদের তো আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য?
আমরা দাবি
না, দাবি তুললে তো হবে না, আন্দোলন তো আমরাও করেছি, আমাদের এখানে স্টেক আছে না, শুধু দাবি তুললে হবে? তো যার কারণে এটা তো আপনারা দেখবেনই। এবং এখনো এটা যেহেতু বই পাবলিশ হয় নাই, এখনো পরিবর্তন করার সময় আছে। আমি চাই যে আপনারা একটু চিন্তা করেন যে আমাদের সংস্কৃতির সাথে এই ধরনের গল্প যায় কিনা। আমি এগুলো একটা টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি, খানকি মানে কি,
নাউজুবিল্লাহ।
তারপরে টিচার স্টুডেন্ট ডিসকাশন করবে, এটা কি দরকার, নেসেসারি? তাহলে কেন এটাকে ইনক্লুড করা হলো, কে করলো? তো যার কারণে কালচার, আসলে আমাদের কালচারটা কি, আমাদের যে এই আন্দোলনে সবাই সব মতাদর্শের মানুষ আন্দোলন করেছে, কিন্তু আমরা মেজরিটি মারা গিয়েছে, শহীদ হয়েছে, কেউ ভালহালায় যাওয়ার জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করে না, শহীদ হওয়ার জন্য আসছে। আর তাদের চিন্তাধারা ছিল ইসলামিক, কিন্তু এই ইসলাম কথাটা যে আন্দোলনের সাথে জড়িত সেটা মানুষ আস্তে আস্তে কিছু মানুষ চাচ্ছে যে এটা চলে যাক। আমি আন্দোলনে ছিলাম, নেতৃত্ব দিয়েছি, আমি ইসলামের জন্য করেছি, আমি ভালহালায় যাওয়ার জন্য করি নাই। তো যার কারণে আমি বলতে চাই যে আমাদের যে ইসলামিক মূল্যবোধ আছে, যে এখন বলছে স্পিরিট অফ অগস্ট মুভমেন্ট, এটা হচ্ছে নব একটা ওই যে নব এক ওই মুক্তিযোদ্ধা চেতনা টাইপের। এই স্পিরিট অফ অগস্ট মুভমেন্টটা কি আসলে? আমার জন্য তো স্পিরিট একটাই, সেটা হচ্ছে ইসলাম। এবং আমার ইসলাম আমি মনে করি আমার যতটুকু জ্ঞান আছে, টিচার একটা স্টুডেন্টের সাথে ডিসকাশন বা ইয়ে করতে পারে না। এবার প্রশ্নের মধ্যে দিয়েছে যে ওই মেয়ে যদি ছেলে হতো তাহলে কি তার সাথে তার মা কিভাবে ও ভিন্নভাবে আচরণ করতো? এই হচ্ছে শিক্ষা। তাহলে আন্দোলন করে আমরা দেশ স্বাধীন করলাম কিসের জন্য? ওয়াই?
তো এই সংস্কৃতি আসলে কি আমরা চেয়েছি? এটা আপনারা একটু চিন্তা করেন, ভাবেন, আর একটু এই জিনিসটা নিয়ে আপনারা একটু দেখেন যে আমরা আসলে এই ধরনের, এখনো তো সময় আছে, ছাপানো হয় নাই, যাতে আমরা আশা করি এই গল্পটা যাতে বইয়ে না থাকে। আরো আছে কিনা জানতে, এটা তো আরেকটা ভালো পয়েন্ট আপনারা বলেছেন, আরো আছে কিনা। এখন এই সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই, তারা আমাদেরকে আগে দেখাবে না তারা কি কি গল্পগুলো দিয়েছে, জনগণের সাথে ক্লিয়ার হবে না, সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না, পাঠ্য বই ক্লিয়ার হবে না, তারা তো সব গোপনে করছে। কেন গোপনীয়তা কেন? এটা লিক করেছে কেন? লিক করা লাগবে? আমাদের তো জানার কথাই ছিল আপনারা কি কাজ করছেন। তো এইটাই বলে আমার বক্তব্য শেষ করেছি। আমি যখন এটা জানতে পারি আমি আসলে মানে মানসিকভাবে একটু আহত হই যে এটার জন্য কি আমি জেল খেটেছি, মার খেয়েছি, নির্যাতন হয়েছি এই জন্য।
যত দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে, কন্ট্রোল করা তো যাচ্ছে না। আর পলিটিক্যাল পার্টিগুলো তো এই মানে বিগত 30-40 বছর একটা প্যাটার্ন নিয়েছে। ফকিরের ঘরে জন্ম হবে, লেখাপড়া টেনে টুনে 5 পাস হবে, কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হলে কয়েকশো কোটি টাকার মালিক হবো। এটা তো সাইকোলজি।